তুমি এই নৌকা চালাইতে পারো? হ্যাঁ, এ নৌকা চালিয়ে কত দূর যাও? ওই পাশে কয় টাকা করে নাও? মাত্র? আজকে কয় টাকা কামাই করছো? পঞ্চাশ টাকা। Very good.
অনেক কেমন আমি হপাই
তাহলে আমাকে নিয়ে একটু বেড়াও। আসবো? টাকা দিব, সমস্যা নাই তোমারে।
আচ্ছা উঠি উঠি।
ওঠো, তো সাবধানে যাও, সাবধানে সাবধানে যাও। এদিকে যাবে নাকি ওইদিকে যাবে? প্রতিদিন নৌকা চালাও না তুমি? প্রতিদিনই চালাও?
আ করে
তোমার নাম কি জানি বলছিলা? শিহাব। শিহাব কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে পড়ে আজকে পঞ্চাশ টাকা কামাই করে ফেলছো, ভেরি গুড। প্রতিদিন কি কেমনে কামাইতে পারো না?
নানাই করে পাঁচ ছয়শো।
পাঁচ ছয়শো টাকা করে হয় না? যাক ভালো। কি বাড়িতে টাকা দিয়ে দাও নাকি তুমি নিজে?
আমার যে আমি নেই নানা নানাই।
তাহলে তো অনেক ভালো। তুমি তো ভালো, বাড়ির কাছে বসে বসে টাকা কামাই করো,
আরে ভাই এত এমনি করে কি মজা খেলা নিয়ে কামায়।
মজাই লাগতো। হ্যাঁ ঠিক আছে। দেখো শহর অঞ্চলে অনেক লোক আছে, হ্যাঁ, যারা নৌকা চালাইতে পারে না, ঠিক মতো নৌকা নিতেই পারে না, আর তুমি দেখো কত সুন্দর করে চালাইতেছো।
ভাই
তোমাদের বাড়ি তো ওই পাশেরটা না?
হ্যাঁ এই দিকটা
তোমাকে বাড়ি কোনটা? নৌকা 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 কিনছো কত দেয় না?
সব কিছু মিলে বলছে আট হাজার,
আট হাজার টাকা? ওরে সর্বনাশ,
উঠছে মাত্র হবে পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা করছে। এটা তোর নৌকা নষ্ট হবে না, অনেকদিন যাইবো।
এটা তিন বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন যাইবো এটা। তোমার স্কুল কি এখন বন্ধ?
ও গেল কয়েকদিন তো মঙ্গল
মঙ্গলবার দিন থেকে খোলা। তোমার কোন স্কুলে পড়ো তুমি, নাম কি?
আশা
তোমার আব্বু কি করে?
প্রবাস
প্রবাস থাকে, বিদেশ থাকে? দেখছো বাবা, ওর আব্বু বিদেশ থাকে, তাও ওই টাকা ইনকাম করে। চিন্তা করে দেখছো কত লক্ষ্মী ছেলে। এই যে আচ্ছা, তোমাদের এদিকে মাছ পাওয়া যায় না? মাছ মাছ পাওয়া যায় ক?
যায় ওই আইসা বয়ে রয়েছে।
ওই যে না, আয়সা তো দুষ্ট দুষ্ট। এই যে নৌকা দিয়ে বেড়াইতেছি, মজাই লাগতেছে। এই যে শালক,
গোলাপ
শাপলা, শাপলা শাপলা ফুল আছে না? এ শাপলা ফুল হয় না না এদিকে?
বাবা আমি একটা গোলাপ ফুল নিম।
ওটা গোলাপ ফুল না তো বাবা, জাতীয় ফুল শাপলা।
ও শাপলা, আমি এটা নিম।
অনেক সুন্দর।
করো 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 এটা আমি আমি আরে এটা আমার হাতে লন
ধরো, ধরতে পারবা না। কত দূর নিয়ে যাবে আমাদের
গেঞ্জির থেকে
শ্যাম? কত দূর নিয়ে যাবে আমাদের?
যে ওখানে আছে।
নিয়ে যাও তাহলে। ও যে ওই পাশে নিয়ে নামাই দাও, তা ভালো হবে। অনেক মজা লাগতেছে ডিঙ্গি নৌকায় বেড়াইতেছে। এই যে আমাদের মাঝি হচ্ছে সিয়াম। সিয়ামের বাবা বিদেশ থাকে, তারপরে সিয়াম কত লক্ষ্মী ছেলে।
ও
এই যে সিয়াম হচ্ছে টাকা কামাই করছে আজকে, অলরেডি পঞ্চাশ টাকা সিয়ামের কামাই করা শেষ। আর এর চাইতে অনেক বড় বড় মানুষ দেখেন গা মোবাইল নিয়ে মোটরসাইকেল নিয়ে জায়গায় জায়গায় আড্ডা দিতেছে, অথচ সিয়াম এই নৌকাটা চালায় অলরেডি সে আজকের দিনে পঞ্চাশ টাকা কামাই করছে।
তোকে চালিয়ে মনে
সিয়াম পরো ক্লাস থ্রিতে না, মাত্র থ্রির একটা ছেলে সে ইনকাম করে, আর বাবা তাও বিদেশ থাকে। আর এই বিদেশি ছেলে, বিদেশি বাবার ছেলে ইনকাম করতেছে। আর এটা এখান থেকে অনেক কিছু শেখার আছে আসলে। তো কেমন লাগলো এই ভিডিওটি আপনাদের কাছে? অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর কত সুন্দর একটা এলাকায় ঘুরতেছি দেখেন, এই যে চারপাশের দৃশ্যটা অসম্ভব সুন্দর। এই যে আমরা দুই বাবা।
হ্যাঁ।